আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে বেতন প্রদান, মজুরি প্রদান এই ধরনের ব্যয় মূলধন জাতীয় না মুনাফা জাতীয়, তাই না? আমরা যখন মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় আয় আয় ব্যয় নির্ধারণ করে থাকি, সেই ক্ষেত্রে এই বেতন প্রদান, তারপরে মজুরি প্রদান, এগুলি মুনাফা জাতীয় ব্যয় হিসাবে গণ্য হবে। সেজন্য আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব, কার্যপত্র প্রস্তুত করার সময় এই বেতন, মজুরি এগুলি মুনাফা জাতীয় ব্যয় হিসাবে, খরচ হিসেবে আয় বিবরণী ডেবিট দিকে লিখব। আমরা জানি কার্যপত্রের মাধ্যমে বিশেষ করে সমন্বিত বিশেষ রেওয়া মিল, তারপর হচ্ছে কি যে আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কার্যপত্রের যে আয় বিবরণী কলাম রয়েছে তার ডেবিট দিকে এই মজুরি, বেতন এইগুলি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ হবে। কারণ যাবতীয় মুনাফা জাতীয় ব্যয় বা খরচ আয় বিবরণী ডেবিট দিকে লিখতে হয়, বিশেষ করে কার্যপত্রে লিপিবদ্ধ করার সময়। এবং এই বেতন, মজুরি এগুলি যেহেতু নিয়মিত ব্যয়, স্বল্পকালীন ব্যয়, সেজন্য এগুলি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। ধন্যবাদ সবাইকে।